নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি সংখ্যা 13103 আপ শিয়ালদা লালগোলা ভাগীরথী এক্সপ্রেস, যা কিনা শিয়ালদা ছাড়ে সন্ধ্যা 6টা 20 মিনিটে এবং লালগোলাতে পৌঁছায় রাত 10টা 40 মিনিটে। পথিমধ্যে প্রথম স্টপেজ রানাঘাট জংশন এবং শিডিউল অনুসারে এই পথিমধ্যে কিন্তু কোথাও দাঁড়ানোর কথা নয়, তবে বিভিন্ন স্পিড রেস্ট্রিকশন ও সিগন্যালের তারতম্যের জন্য গাড়ি কিন্তু ধীর গতিতে এবং কোথাও দাঁড়িয়েও যেতে পারে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আজকে আমরা বোঝার চেষ্টা করব রেলের গোলাই সম্পর্কে। তো রেলের গোলাই কেন ব্যবহার করা হয়? রেলগাড়ি যেহেতু একটা অনেক বড় জিনিস, তাই হঠাৎ করে সাইকেল বা মোটর সাইকেলের মতো সরাসরি ডাইনে বা বামে কিন্তু ঘোরানো যায় না। যেহেতু একটা রেল কোচের নিচে দুটো বগি থাকে, চারটে মিনিমাম অ্যাক্সেল থাকে, তাই সেটি ঘোরানোর জন্য একটি বড় জায়গার দরকার হয়। এবং চলতে চলতে আপনারা দেখবেন অনেক সময় রেলগাড়ি কোনো একটা দিকে কাত হয়ে যায়। তো গোলাইয়ের নিয়ম অনুসারে রেলপথ কোথাও কোথাও বাঁদিকে ঘোরানোর প্রয়োজন হয়েছে, আবার ডান দিকে ঘোরানোর প্রয়োজন হয়েছে। তো যেখানে বাম দিকে ঘোরানোর প্রয়োজন হয়েছে সেখানে রেলগাড়ি বাম দিকে ঝুঁকে যায়, আবার যেখানে ডান দিকে ঘোরার প্রয়োজন হয়েছে সেখানে রেলগাড়ি কিন্তু ডান দিকে ঝুঁকে যায়। আর এই গোলাইয়ের নিয়ম অনুসারে যেদিকে ঝুঁকবে, অর্থাৎ গোলাইয়ের ভেতরের দিকের রেলটা সবসময় নিচু হবে এবং ওপরের দিকের রেলটা কিন্তু সবসময় উঁচু হবে। ঠিক এই কারণেই কিন্তু দেখবেন যখন কোনো গোলাই বা কার্ভের মধ্যে গাড়ি প্রবেশ করে তখন কিন্তু একটা ধাতব আওয়াজ আমরা পাই, যা কিনা রেল ট্র্যাকের সাথে চাকার ঘর্ষণজনিত আওয়াজ, যা কিন্তু নর্মালি সোজা রেল ট্র্যাকে গেলে সেই আওয়াজটা আমরা পাই না। তো এই যে দেখুন, দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে আমরা সেদিনে যাচ্ছিলাম দমদম থেকে, তো এটা বাঁ দিকে ঘুরে গেছে। তো বাঁ দিকে ঘোরার কারণেই কিন্তু আপনারা অনেকে খেয়াল করে থাকবেন রেলটা কিন্তু বাঁ দিকে ঝুঁকে থাকে। আর এই যে গোলাই, এই গোলাই যে কোনো গোলাইকে তিন ভাগে ভাগ করা হয়। যখন গোলাইয়ের মধ্যে প্রবেশ করছে তখন শুরু হয় ট্রানজিশন পয়েন্ট, এবং মাঝখানে যখন সেটা কন্টিনিউ চলে সেটাকে বলে সার্কুলার পয়েন্ট, এবং তারপরে আবার যখন সেই মাপটা কমতে শুরু করে তখন কিন্তু সেটাকে আবার বলছে ট্রানজিশন পয়েন্ট। এই তিনটে পার্টে ভাগ করা হয়, অর্থাৎ ট্রানজিশন, সার্কুলার, ট্রানজিশন। তো যাই হোক, গোলাইয়ের ভেতরের যে রেলটা থাকে সেটা যেহেতু নিচু হাতে থাকে, সেই নিচু হাতটা পরিমাপ করার জন্য রয়েছে কিন্তু এসই, অর্থাৎ সুপার এলিভেশন। এই সুপার এলিভেশন কিন্তু মাপা হয় গজ লেভেল দ্বারা। আপনারা অনেক সময় খেয়াল করে দেখবেন সাদা চ্যাপটা লম্বা রকমের একটা জিনিস দিয়ে রেল ট্র্যাকের মাঝখানে মাপা হয় গোলাইয়ের মধ্যে, সেখানে কিন্তু সুপার এলিভেশন মাপা হয়। এবং রেল ট্র্যাকটা বাইরের হাতটা যেটা উঁচু হাত, সেটা কতটা মুড়বে বা বেঁকবে সেটা মাপার জন্য কিন্তু ব্যবহার করা হয় ভারসাইন। গোলাইয়ের মধ্যে ভারসাইন মাপা হয় সবসময় সুতো ধরে, এবং সবথেকে মজার হলো একটি গোলাইয়ের মধ্যে যতটা গুরুত্বপূর্ণ সুপার এলিভেশন বা ক্রস লেভেল, ততটা গুরুত্বপূর্ণ কিন্তু ভারসাইন। তাই কোনোটা যদি এদিক ওদিক হয় সেক্ষেত্রে কিন্তু যাত্রাপথে গাড়িতে ঝটকা লাগার সম্ভাবনা রয়েছে প্রবল। তো কেমন লাগলো আজকে গোলাই সম্পর্কে তথ্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।